স্পষ্ট দলিল বা প্রমাণ তোমার কাছে যদি থাকে, তুমি যে নিজেকে নবী দাবি করতেছো, যদি কোনো দলিল প্রমাণ তোমার কাছে থাকে সেটা তুমি আমাদের সামনে উপস্থাপন করো। যদি তুমি সত্যবাদী হয়ে থাকো, তাহলে ফিরাউনের মতো একজন শাসকের কাছে নবী দাবি করলে ফিরাউনও প্রমাণ দেখতে চায়। আর আমার দেশে মাথা বন্ধ কইরা, চোখ বন্ধ কইরা, মাথা নিচে, হুম কি হলো? কয় কাবা ঘরের কাক পড়েছিল খেদাইয়া দিলাম। মানুষ কয় আল্লাহর ওলি রে, আল্লাহর ওলি রে, জিন্দা শাহজালাল। কথা কয় না কে? আমরা তখন আল্লাহর ওলি ভেবে ওদের পূজা করা শুরু করি। এক কথা কন না আপনারা? যাইতে আল্লাহর ওলি দাবি করলো না। আমি এক ভণ্ডপুরের গল্প পড়েছিলাম। ও বাড়িতে দুইজন লোক সেট করে গেছে। বাড়িতে দুইটা খ্যারের পালা ছিল। খ্যারের পালা বোঝেন তো? ওই যে জমিতে ধান লাগাইছেন, ওইটার কি কম? ধানের পালা। হ্যাঁ, ধানের পালা, ঠিক আছে। আমাদের এলাকায় খ্যারের পালা বলে। আচ্ছা ঠিক আছে। দুইজন লোক রেডি করে গেছে যে এই আমি অমুক জায়গায় যাই ওয়াজ করব, ওয়াজ করব। তো আমি ওয়াজ করতে করতে এক সময় বলবো ঠিক দশটা তিরিশ মিনিট অথবা বারোটা দুই মিনিট, তখন আমি বলবো আমার বাড়িতে আমার ধানের পালায় আগুন লাগাইছে। মানুষ তখন কি কি আগুন লাগছে খুলনায়, আর যশোর থেকে হুজুর বলতেছে। দুইজন মোটর সাইকেল নিয়ে তাড়াতাড়ি কথা সত্য না মিথ্যা প্রমাণ করার জন্য হুজুরের বাড়িতে হাজির। এইবার মোটর সাইকেল এসে থেকে সত্যি হুজুরের বাড়ি ধানের পালা বলেন আর খেরের পালা আগুন লাগছে। তখন এরা যায় বলতেছে হাই হাই বিরাট বড় আল্লাহর ওলি কে, আমরা নিজে গেছিলাম হুজুরের বাড়িতে এই ঘটনা ঘটছে, ইনি জিন্দা শাহজালাল। সব এখন গরু ছাগল নিয়ে বাবার দরবারে যায়, উনি আল্লাহর ওলি হয়ে গেল। এরকম ধান্দাবাজি আছে না? না? ধরেন আমি যদি আপনাদের এলাকায় একজনকে একটা গরু কেনার টাকা দিই, আর যদি বলি উমুক দিন আমার ওরস হবে, এই গরুটা নিয়ে তুমি যাইও, এই দশটা গরু দশজন নিয়ে গেল, পরের বছর ওর দেখা দেখি বিশটা আসবি, তিরিশটা আসবি, এলে বিশাল ব্যবসা। লাইন ঘাট বুঝি আমরা খালি করি না আল্লাহর দিকে তাকাইয়া। কথা কি বলছেন? আমাদের ভক্ত কি কম আছে? আমাদের কোটি কোটি ভক্ত, জান খুলে দিবি। কথা কেন? আমি একটা মাদ্রাসা করেছি, এই যে আমেরিকা প্রবাসী এক ভাই মাসে মাসে কিছু আমাকে দেন মাদ্রাসার জন্য। তো এরকম পঞ্চাশ একশোটা ভক্ত হলে মাদ্রাসা চালানো ব্যাপার এ কথা কয় না কে? এরকম ভালোবাসার মানুষ আছে। উনি তো মাদ্রাসার জন্য দিছে দিছে, এই বছর আবার কিছু টাকা আমারে দিয়ে বলতেছে, হুজুর এই টাকাগুলো দিয়ে আপনি আপনার ফ্যামিলিকে একটু পোশাক কিনে দেবেন। এই যে মানুষের ভালোবাসা। আমরা পাবনায় ওয়াজ করতে যাই, কেউ পিএস দেয়, কেউ লুঙ্গি দেয়, কি এটা মানুষের ভালোবাসা না? কথা কয় না, কথা কয় না।
বোঝেন তো নাকি? এগুলো হলো মানুষের ভালোবাসা, সেটা ভিন্ন জিনিস। আবার ওইরকম জোর করে সিস্টেম করে ভালোবাসা পাওয়া ভণ্ডামি আছে না নাই? হ্যাঁ, বাংলাদেশে এমনও বক্তা আছে যাকে ভালোবেসে মানুষ গাড়ি গিফট করে, বাড়ি গিফট করে। কথা কন আছে না? আছে তো বাজান। ব্যারিস্টার সুমনকে যদি মানুষ দিতে পারে, আলেমদেরকে দেবে না? কথা কয় না, রাগ করেছেন? আমার ভাইরা সামনের দিকে যায়, সংক্ষিপ্ত কথা বলে দিয়া যায়। আল্লাহর পয়গাম্বারের কাছে আছে কয়টা মুজিজা? দুইটা। লাঠি ফেলালেন, সাপ হয়ে গেল। বগলের নিচে থেকে হাত বের করলেন, আলো প্রদর্শন করলো। কি সুন্দর ঝলমলে আলো, জ্যোতিময় আলো, একেবারে ঝলমলে আলো। সুবহানাল্লাহ কোন। এই দুইটা দেখার পরে ফিরাউনের লোকজন বলে, ইন্না হাযা লাসাহিরুন আলিম, নিঃসন্দেহে ছেলেটা মস্ত বড় জাদুকর। নবী দেখায় মোজেজা, আর জালেমেরা বলে কি? জাদু। ভালো করে বুঝেন আমার ভাইয়েরা। এইবার ফেরাউন ডেকে বলে, এই ছেলের মতি গতি ভালো না, এ জাদু প্রদর্শন করে আমাদেরকে দেশ থেকে বিতাড়িত করতে চায়, তোমরাই বলো কি করা যায়? বাজান গো আমার, হয়েছে? তোমরাই বলো কি করা যায়? এইবার সমস্ত জাদুঘরে ডেকে বলে, ও যেহেতু জাদু দেখাইছে, আমাদের দেশে জাদুঘরের অভাব নাই, কারণ মিশরে তখন জাদুর ব্যাপক প্রচার প্রসার ছিল। তখন তারা কি করলো? ইয়াতুবি কুল্লি সাহিরিন আলিম, শহর বন্দর থেকে দক্ষ দক্ষ জাদুঘর ফিরাউনের নিকট উপস্থিত করা হলো। এই সমস্ত জাদুঘররা জাদুর খেলা দেখানোর আগে ডেকে বলে, নেতা, আপনার শত্রু মুসা, তাকে যদি আমরা পরাজিত করতে পারি, আমাদের বেনিফিটটা কি, লাভটা কি, পুরস্কার কি থাকছে? খেলার মাঠে নামার আগে জানার দরকার আছে না নাই? বিজয়ী দলের জন্য কি পুরস্কার? কথা কয় না, বোঝেন নাই? এটা হলো সেমিফাইনাল, এরপরে ফাইনাল হয়ে গেছে। আমার ভাইয়েরা, এইবার ফিরাউন তাদেরকে লক্ষ্য করে বলেন, ক্বালা নাআম ওয়া ইন্নাকুম লামিনাল মুকাররাবিন, তোমাদের পুরস্কার হলো তোমরা হবে আমার নিকটতম লোক, এই দরবার হবে তোমাদের বসবাসের জায়গা। যাও আগে মুসাকে পরাজিত করো। নেতা যদি বলে তুমি আমার লোক, আর কিছু লাগে, তাহলে নেতার কথা রাতকে দিন করা যায়, ক্রস ফায়ার করে মানুষ মারা যায়, দাঁড়িয়ালা টুপিওয়ালাকে বিদায় করা যায়। কথা বলেন ঠিক কি না? আমার ভাইয়েরা ভালো করে বোঝার চেষ্টা করবেন। এইবার সমস্ত জাদুঘর মুসা আলাইহিস সালাম আর হারুন আলাইহিস সালাম একদিকে দাঁড়ায় আছে, আর চতুর্দিকে হাজার হাজার দর্শক খেলা দেখার জন্য মাঠে হাজির। এইবার জাদুঘরে ডেকে বলে, মুসা, জাদুর তন্ত্র মন্ত্র বান আগে নিক্ষেপ করব আমরাই না তুমি? মুসা আলাইহিস সালাম ডেকে বলে, ওস্তাদের মাস শেষ রাতে তোমরাই তোমাদের জাদুর বান আগে নিক্ষেপ করো। তখন তারা কি করলো? বাঘ বানাইলো, ভাল্লুক বানাইলো, রশি বানাইলো, মানুষের চোখে মুখে পর্যন্ত জাদুর বান নিক্ষেপ করলো। জাদুর বান নিক্ষেপ করতে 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 ওদের চালান পাতি শেষ।
সব শেষ, আর নাই। তখন ডেকে বলে, মুসা আর নাই, এইবার তুমি তোমার জাদুর খেলা দেখাও। আমার আল্লাহ বলেন, ওয়া আওহাইনা ইলা মুসা আন আলকি আসাকা ফাইযা হিয়া তালকাফু মা ইয়াফিকুন। আল্লাহ ওহির মাধ্যমে জানা দিলেন, ও নবী মুসা, তুমি শুধু হাতের লাঠিটা ছেড়ে দাও। আল্লাহর পয়গাম্বার হাতের লাঠিটা ছেড়ে দিলেন, হয়ে গেল বিশাল বড় সাপ। যে সাপের ঠোঁটটা নিচুতে, অপরের ঠোঁটটা আশি ফিট উঁচুতে, এক নিঃশ্বাসে সমস্ত জাদুর বান খেয়ে ডেকে বলে, ফেরাউন রে, আরো কি জাদু আছে? এই দৃশ্য দেখা ফেরাউনের পেছনে রাস্তা দিয়ে গরম হাওয়া বের হয়ে গেছে। আর সমস্ত জাদুকররা বুঝতে পেরেছে নবী মুসা আলাইহিস সালাম যেটা দেখাইলো এইটা জাদু না, এইটা জাদুর দাদু। মারহাবা কন। ডাক্তার ডাক্তার চেনে, শিক্ষক শিক্ষক চেনে, বক্তা বক্তা চেনে, আলেম আলেম চেনে, কথা কয় না কেন? নেতা নেতা চেনে, দালাল দালাল চেনে, স্বর্ণকার আর এক স্বর্ণকারকে চেনে। এক কথায় যে যে কাজের কাজী দেখেই বলে আমিও যা তুমিও তাই। কথা কন ঠিক কিনা? তো জাদুকররা বুঝতে পেরেছে নবী মুসা আলাইহিস সালাম যেটা দেখালো এটা জাদু না, যে আল্লাহর কথা বলতেছে, এটা নিঃসন্দেহে সে আল্লাহর কুদরতি শক্তি। বলুন আল্লাহু আকবার। তাহলে কি হলো? তাদের মিথ্যা পরাজিত হলো, সত্য প্রকাশ হলো। তখন তারা কি করলো? ওয়াউলকিয়াস সাহারাতু সাজিদিন, সমস্ত জাদুকররা সিজদায় মাথা নত করলো এবং তারা ঘোষণা করলো, ক্বালু আমান্না বিরব্বিল আলামিন রব্বি মুসা ওয়া হারুন। বলুন আল্লাহু আকবার। তখন তারা বলল, আমরা ঈমান আনলাম বিশ্বের রবের প্রতি, যিনি মুসা এবং হারুনের প্রতিপালক। বলুন আল্লাহু আকবার। তারা যখন ঈমান গ্রহণ করলো, মুসলমান হয়ে গেল। ফিরাউন তখন ডেকে বলে, আমার অনুমতি ছাড়া ঈমান গ্রহণ করলা, তোমাদের হাত পা কেটে নেব, শুলিতে চড়াবো, ফাঁসি দিয়ে মারবো। জালেমেরা যখন পারে না তখন দেয় হুমকি, দেখে নেওয়া হবে, খেয়ে ফেলে দেব, উড়িয়ে দেব। আবার আমাদেরকে উড়িয়ে দিতে তুমি আবার ফুরিয়ে যেও না। কথা কয় না কে? রাগ করেছেন আপনারা? ওরা দেয় হুমকি। এইবার নতুন ইমানদার ডেকে বলে, এ ফেরাউন, তোর মতো জালেমের সাফাই গিয়ে মরার চাইতে ইমান গ্রহণ করে মরাই ভালো। বলে, তোর মতো স্বৈরাচারী জালেমের সাফাই গাইয়া, তোর মতো জালেমের পাঁচাটা গোলাম হয়ে থাকার চাইতে ইমান গ্রহণ করে মরাই ভালো। আল্লাহ আকবার কোন।
কারণ সরল সোজা মানুষেরা যদি একবার বিদ্রোহ করে কেউ টিকতে পারে না। কথা কোন ঠিক কিনা? এবার মানুষ দলে দলে কালেমা পড়ে মুসলমান হতে লাগলো। এবার চলেন ফাইনাল খেলা। মুসা আলাইহিস সালাম এবং তার অনুসারীদেরকে আক্রমণ করার জন্য ফিরাউন তিন দিক দিয়ে আক্রমণ করছে। কয় দিক দিয়ে? তিন দিক দিয়ে হামলা করেছেন। এইবার মুসা আলাইহিস সালাম এবং তার উম্মতেরা দৌড়াইতে দৌড়াইতে দৌড়াইতো ওই লোহিত সাগরের নিকটবর্তী চলে গেল। এইবার ডেকে বলে উম্মতেরা, ডেকে বলে, ও নবী মুসা, হয় ফিরাউনের সেনাবাহিনীর হাতে মরতে হবে আর না হয় পানি খেয়ে মরা লাগবে। মুসা আলাইহিস সালাম ডেকে বলে, টেনশন নাই, এখানে শুধু আমি আর তোমরাই নাই, আমাদের সাথে আর একজন আছেন, তিনি কে? তখন আল্লাহ ডেকে বলে, মুসা, লাঠির কেরামতি এতদিন দেখেছে, ওই লাঠিটা দিয়ে খালি সমুদ্রের পানিতে একটু হালকা করে আঘাত করো। পয়গাম্বার একটা মৃত আঘাত করলেন, সঙ্গে সঙ্গে মুহূর্তের মধ্যে আল্লাহ ভিআইপি রাস্তা বানায় দিলেন। আল্লাহর খেলা তো খালি কোন ফাইয়া কোন, বুঝেন নাই? আল্লাহ এবার ডেকে বলে, মুসা, তুমি তোমার অনুসারীদেরকে নিয়ে নিরাপদে রাস্তা পার হয়ে যাও, কোনো সমস্যা নেই। সুবহানাল্লাহ কোন। সেই কথা আল্লাহ পাক সূরা ইউনূসের ভিতরে অনেক জায়গায় আল্লাহ তাআলা বিস্তারিত আলোচনা করেছেন, অত কথা বলার সময় নাই। এইবার পয়গম্বর তার অনুসারীদেরকে নিয়ে যখন বিশাল দরিয়া পার হয়ে যায়, ফিরাউন তার সাঙ্গ পাঙ্গ ক্যাডার মাস্তান সেনাবাহিনী নিয়ে এসে বলে, এই সেই ভিআইপি রাস্তা, ও মনে করছে ওর বাপ দাদা বানায় গেছে। এইবার ডেকে বলে, এই সবাই ওঠো, সবাই ওঠো, এই রাস্তা দিয়েও পার হয়ে গেছে, ধরো সবাই। এইবার একজনও বাকি নাই। ফিরাউন তার সেনাবাহিনী নিয়ে, লোকজন নিয়ে এইবার যখন দরিয়ার মাঝামাঝি স্থানে চলে গেছে, একই রাস্তা, ইমানদারদের জন্য নিরাপদ, জালেমদের জন্য গজব। কথা কয় না। আল্লাহ তখন ডেকে বলে, এ পানি, তুই হুকুম মানিস কার? বলে নিঃসন্দেহে আপনার। তখন বলে, একটু উথাল পাতাল ঢেউ দেখা, ঢেউ ঢেউ। সমুদ্রের বুকে বিশাল ঢের সৃষ্টি হয়ে গেল। ঢেয়ে ঢেয়ে ফিরাউনের সেলা চামুন্ডা সেনাবাহিনী যা ছিল পানি খাইয়া চুবে মরে সব শেষ। একজন বেঁচে আছে, ওটা কে? ফেরাউন। সবগুলো মরে শেষ, এখন বেঁচে আছে বড়রা। বড়রা মরার আগে কি নাটক করতেছে দেখেন। আল্লাহ বলতেছেন, ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। ফিরাউন ডেকে বলতেছে, আমি ঈমান আনলাম, তুমি ছাড়া কোনো মাবুদ নাই। বনি ইসরায়েল যে আল্লাহর প্রতি ঈমান এনেছে, আমিও সে আল্লাহর প্রতি ঈমান আনলাম। ওয়া আনা মিনাল মুসলিমিন, আমি আল্লাহ মুসলমান হয়ে গেলাম। আমারে আর চুবাইও না, পানি খাওয়াইও না, আল্লাহ আর পানি খিলেস না, আমি মুসলমান হয়ে গেলাম। ফিরাউন মরার আগে কি কয়? ওয়া আনা মিনাল মুসলিমিন, আল্লাহ আমি মুসলমান হয়ে গেছি, আমি আত্মসমর্পণ করলাম। আচ্ছা বলেন তো, ফিরাউন যদি মুসলমান হয়, আপনার আমার মুসলমান হয়ে দাম আছে? আচ্ছা আপনার কথা করছেন নাকি? ফিরাউন মরার আগে কি কয়? আল্লাহ আমি মুসলমান হয়ে গেছি।
আল্লাহ তখন কি বলেছিলেন জানেন? আল আনা ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। আল্লাহ বলে এখনই মানাচ্ছো, এখন এর আগে কি করেছো? নাফরমানি করেছো, বিশৃঙ্খলা সৃষ্টি করেছো, ক্ষমতার দাপটে চল্লিশ বছর শিক্ষা ব্যবস্থা বন্ধ করে রেখেছো, ঘরে ঘরে তোমার তৈরি করা মূর্তি ঢোকায় দিয়েছো, তোমার বিবি আমি আল্লাহকে রব বলে স্বীকার করার কারণে জমিন থেকে তাকে বিদায় করে দিয়েছো, তোমার বাড়ির দাসীকে গরম তেলে চুবাইয়া বিদায় করেছো, ক্ষমতার দাম্ভিকতা অহংকারে আজকে মুসা এবং তার অনুসারীদেরকে হত্যা করার জন্য আক্রমণ করেছো। ফিরাউন রে, তোর পাপের ষোলো কলা পূর্ণ হয়ে গেছে, আজকে তোর জীবনের খেল খতম, পরে ফাইনাল খেলা। কথা কয় নাকি? আজকে তোর জীবনের শেষ দিন, তবে মরার আগে শোন, আমি আল্লাহ তোর ঈমান তো গ্রহণ করলামই না, মরার আগে শোন, তোর লাশটা আমি আল্লাহ রেখে দেব পৃথিবীবাসীর শিক্ষার জন্য, যাতে দুনিয়াতে আর কেউ যেন ফিরাউন না হয়। আর যদি কেউ ফিরাউন হতে চায়, তোর ইতিহাস থেকে যেন শিক্ষা গ্রহণ করে যে ফিরাউনদের জীবনের পরিণতি ভালো হয় না। যে আল্লাহ ফিরাউনকে দরিয়ার পানিতে চুবাইয়া চুবাইয়া বিদায় করেছিলেন, আজও সেই ফিরাউনের লাশটা মিশরের জাদুঘরে আছে না নয়? মুসা প্রেমিকেরা যায়, পায়ের জুতা খুলে মারে আর কয়, এই সেই ফেরাউন মার জুতা, এই সেই ফেরাউন মার জুতা। পঞ্চাশ হাজার এক লাখ টাকা দামের জুতা আবেগের ঠেলা মেরে দেয়। কথা কোন ঠিক কিনা? চিন্তা করেন, এটা তো ফেরাউনের শুটকি, শুকে শুকে ফেরাউন শুটকি হয়ে গেছে। এই শুটকি ফেরাউন দেখে যদি মুসা প্রেমিকেরা জুতা মারে, জেতা ফেরাউন পাইলে ওর চামড়া দিয়ে ডুগডুগি বাজাইতো। কথা বলে ঠিক কিনা? এই জন্য মনে রাখবেন যে আল্লাহ ফেরাউনকে পানি খাওয়ায় বিদায় করেছেন, নমরুদকে ল্যাংড়া ল্যাংড়া মশার কামড় আর জুতার বাড়ি খাওয়ায় বিদায় করেছিলেন, আবু জেলকে তেরো বছর এগারো বছরের বালকদের বিদায় করেছিলেন। আজও যারা পৃথিবীর জমিনে মুসলমানের রক্ত নিয়ে খেলা করে, ইসলাম আলাদের উপর নির্যাতন জুলুম করে, নমরুদ ফিরাউনের চাইতে তাদের জীবনের কঠিন পরিণতি হবে। কথা বলে ঠিক কিনা? যারা ফিলিস্তিনের জমিনে মুসলমানের রক্ত নিয়ে খেলা করে, ওই নেতানিয়াহু সহ জো বাইডেন সহ এই পৃথিবীতে ওই জালেমদের জায়গা হবে না, হবে না, হবে না। মুসলমানদের শেষ পরিণতি হলো বিজয়, জালেমদের শেষ পরিণতি হলো পরাজয়। সেই বিজয় আনতে যদি কখনো ডাক আসে, মাথায় কাপড়ের কাপড় বেঁধে বিবির কাছ থেকে বিদায় নিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করার জন্য কারা কারা জীবন দিতে প্রস্তুত, দুই হাত তুলে দেখাও। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ আমাদের সবাইকে ইসলামী আন্দোলনের কর্মী হিসেবে কবুল করেন। আল্লাহ এই জীবনকে